আসসালামু আলাইকুম। আজকে আমি ওভেন ছাড়া চুলায় তৈরি করে দেখাবো পিৎজা, তাও আবার চিজ ছাড়া। অনেক আপু ভাইয়ারা আমাকে কমেন্টে বলেছিলেন আমি যেন চুলায় পিৎজা রেসিপিটা দিই, তাই আমি সহজভাবে পিৎজা রেসিপিটা তৈরি করার চেষ্টা করেছি। আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে আমি চার কাপে দুই কাপ ময়দা নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি, এক চামচ ইস্ট। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে ডোটা মেখে নিব। কুসুম গরম পানিটা ওরকম নিতে হবে, পানিতে আঙুল দিলে যেন হাতটা সহ্য হয় ওরকম নিতে হবে পানি। বেশি গরম পানি নেওয়া যাবে না, আবার বেশি ঠান্ডা পানিও নেওয়া যাবে না, তাহলে ডোটা পারফেক্টভাবে ফুলে উঠবে না। এই পর্যায়ে আমি এক চামচের মতো তেল দিয়ে দিব। তেলটা দিয়ে ভালোভাবে আমি মথে নেব ডোটা। এখন আমি ডোটা ভালোভাবে মথে নিয়েছি। এখন আর একটু তেল নিয়ে ওপর দিয়ে দিয়ে দিব, এরকমভাবে দিয়ে দিব। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য। এদিকে আমি চিকেনটা রেডি করে নিব। এখানে আমি এক পিস চিকেন নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিয়েছি হাফ চামচের কম গোলমরিচের গুঁড়া, সাথে দিয়ে দিয়েছি একটি ম্যাগি মশলা আর হাফ চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া, এক চামচ টমেটো সস। তারপরে দিয়ে দিয়েছি হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ সয়া সস। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ মেশানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি চিকেনটা। এখন আমি হোয়াইট সসটা তৈরি করে নিব। হোয়াইট সসটা তৈরি করার জন্য এখানে এক চামচের মতো তেল দিয়ে দিয়েছি আর এক চামচ ময়দা দিয়ে এভাবে একটু ভেজে নিচ্ছি। ময়দাটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে, তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন একটি ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো সস। এখন দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস আর অল্প পরিমাণ লবণ, অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখন আমি আরেক কাপ দুধ দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ কিছুক্ষণ নেড়ে চেড়ে এক চামচ চিনি দিয়ে দিব। এখন আমি আর কিছুক্ষণ নেড়ে চেড়ে সসটা উঠিয়ে নিব চুলা থেকে। এখন আমি চিকেনটা ভেজে নিব। চিকেনটা ভাজার জন্য এক চামচ তেল দিয়ে দিয়েছি। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো নেড়ে চেড়ে আমি ভেজে নিব। এখন আমার চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে একটা সাইডে রেখে দেব চিকেনগুলো। এখন চলে আসছি এক ঘন্টা পর। দেখেন ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি ডোটা আবারও ভালোভাবে মথে নিব। ডোটা ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে আমি বেলে নিব ডোটা।
ওপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে দিব। ময়দা ছিটিয়ে এরপরে আমি বেলে নিব। রুটিটা বেশি মোটা হবে না, আবার বেশি পাতলা হবে না, এরকমভাবে বেলে নিতে হবে রুটিটা। এখন আমার রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি একটি স্টিলের প্লেট নিয়েছি, প্লেটে কিছু তেল দিয়ে দিয়েছি। এখন আমি প্লেটে তেলটা লাগিয়ে নেব। এখন আমি রুটিটা প্লেটের উপরে নিয়ে নিব। এখন আমি রুটিটা সাইড দিয়ে এভাবে করে চেপে দিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। এখন আমি একটি কাঁটা চামচের সাহায্যে রুটিটাকে কেচে নিব। আপনারা ভালোভাবে একটু খেয়াল করলে বুঝতে পারবেন কিভাবে আমি করে নিচ্ছি। পুরোটা রুটি আমি এভাবে করে কেচে নিব। এখন আমি পুরোটা রুটি কেচে নিয়েছি। এখন আমি দিয়ে দিব টমেটো সস। পুরোটা রুটিতে আমি সসটা লাগিয়ে নিব। সসের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে খেতে অনেক ভালো লাগবে। এখন আমি হোয়াইট সসটা দিয়ে দিব। হোয়াইট সসটা দিয়ে আমি আবারও পুরো রুটিটাতে ছড়িয়ে দিব। ছড়িয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব আমি চিকেনগুলো। এভাবে করে আমি চিকেনগুলো সবগুলো দিয়ে দিব। এখন আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আমি লাল ক্যাপসিকাম। আপনারা চাইলে সবুজ ক্যাপসিকামটাও দিতে পারেন আপনাদের পছন্দ মতো। ক্যাপসিকামগুলো সাজিয়ে দেওয়া হয়ে গেলে আমি কিছু পেঁয়াজ এভাবে করে সাজিয়ে দিব। পেঁয়াজটা আমি গোল গোল করে কেটে এভাবে করে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব কিছু সস। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা অরিগানো। এই অরিগানোটা দিলে পিৎজার ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি কিছু লেখালেখির কাগজ দিয়ে দিয়েছি। তারপরে একটি স্ট্যান্ডার দিয়ে দিয়েছি। এখন আমি প্লেটটা স্ট্যান্ডারের উপরে বসিয়ে দিব।
এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে পুতা দিয়ে বার দিয়ে দিব। অবশ্যই একটা কিছু দিয়ে বার দিয়ে দিতে হবে, তাহলে পিৎজাটা খুব সুন্দর হবে, বাফটা বের হয়ে যাবে না। এখন চুলা রাসটা কমিয়ে পঁয়তাল্লিশ মিনিট জাল করে নেব। ফিরে আসছি পঁয়তাল্লিশ মিনিট পর। এখন আমি একটি কাঠি দিয়ে এভাবে করে চেক করে নেব। এখন আমি পুরোটা সাইডে দিয়ে এভাবে করে চেক করে নেব। আমার কাঠিটা একদম ক্লিন আসতেছে, তার মানে আমার পিৎজাটা হয়ে গেছে। দেখেন কিছুই লেগে আসছে না। আর একটা কথা, চুলার গ্যাসটা যদি কম বেশি থাকে তাহলে সময় একটু বেশি লাগতে পারে, তাহলে আর একটু সময় নিয়ে জাল করবেন। এখন আমি পিৎজাটা চুলা থেকে উঠিয়ে একটি প্লেটে পরিবেশন করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি পিৎজাটা কেমন হয়েছে। দেখেন আমার পিৎজাটা কত সুন্দর আর কত সফট হয়েছে। এটা খেতেও ভীষণ মজা হয়েছিল। আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি আমি, দেখেন কেমন হয়েছে। কেউ বুঝতেও পারবে না এটা যে চিজ ছাড়া পিৎজা বানানো হয়েছে। পিৎজার উল্টো পাশটাও আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে। এই পিৎজাটা খেতে এত মজা হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা বাসায় বানিয়ে না খেলে বুঝতে পারবেন না যে এটা কত মজা। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।